মিশিগানের হ্যামট্রামিক সিটির হলব্রুক স্ট্রিটের নাম পরিবর্তন করে প্যালেস্টাইন অ্যাভিনিউ রাখা হয়েছে। এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়ার কারণ ব্যাখ্যা দিলেন তিন কাউন্সিল মেম্বার মুহিত মাহমুদ, আবু আহমেদ মুসা ও আলসিমারি। গাজা ইসরায়েলের হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে এই তিন কাউন্সিল মেম্বার বলেন, প্যালেস্টাইন অ্যাভিনিউ নামকরণে সিটির উন্নয়ন বাধাগ্রস্ত হবে। তোফাইল রেজার তথ্যে ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মিশিগানের হ্যামট্রামিক সিটির হলব্রুক স্ট্রিটের নাম পরিবর্তন করে প্যালেস্টাইন এভিনিউ রাখা নিয়ে গত ১২ ডিসেম্বর অনুষ্ঠিত কাউন্সিল সভায় বিতর্ক শুরু হয়। কাউন্সিল মেম্বার মোহাম্মদ হাসান, মুহিত মাহমুদ, আবু আহমেদ মুসা ও আল সিমারি প্রস্তাবের বিপক্ষে ভোট দিলে প্রাথমিকভাবে মূল আলোচনা থেকে বাদ পড়ে। পরে মেয়র আমির গালিবের প্রচেষ্টায় প্রস্তাবটি আবারও কাউন্সিল সভায় উঠে আসলে ৪-৩ ভোটে প্রস্তাবটি পাশ হয়। প্যালেস্টাইনের মানুষের প্রতি সংহতির নিদর্শন হিসেবে প্যালেস্টাইন এভিনিউ নামকরণ করা হয়েছে বলে প্রস্তাবের পক্ষে যুক্তি তুলে ধরা হয়। কাউন্সিল মেম্বার মোহাম্মদ হাসান তার অবস্থান পরিবর্তন করে প্রস্তাবের পক্ষে ভোট দিলেও এর বিপক্ষে কাউন্সিল মেম্বার মুহিত মাহমুদ, আবু আহমেদ মুসা ও আল সিমারি অনড় থাকেন বলে তারা সাংবাদিকদের জানিয়েছেন। কাউন্সিল মেম্বার মুহিত মাহমুদ বলেন, বাঙালি কমিউনিটি সহ অনেকের ধারণা তারা প্যালেস্টাইনের বিপক্ষে, যা সত্যি নয়।
আমাদের কমিউনিটিতে অনেকের ধারণা হয়তো আমরা ভোট দিছি এই রেজলিউশন এগেনস্টে, আমরা ফিলিস্তিনের ফেভারে না, এটা কমপ্লিটলি রং। ফিলিস্তিনের জন্য যা করা দরকার, প্রোটেস্টে আপনারা ছিলেন, আমরাও ছিলাম, আপনারা দেখছেন রেজলিউশন সবাই ভোট দিয়ে এটা আমরা পাশ করিয়েছি এবং প্রোক্লেমেশন যেটা ছিল সবাই এটার ফেভারে ছিলাম।
কাউন্সিল মেম্বার মুহিত মাহমুদ আরও বলেন, আবেগ দিয়ে নয়, বরং বাস্তবতা নিয়ে তারা চিন্তা করছেন।
আমরা ইমোশন নিয়ে চিন্তা করি নাই, আমরা চিন্তা করেছি বাস্তবতা নিয়ে। হ্যামট্রামিক হচ্ছে city of United State of Michigan, এটা তো আউটসাইডের কিছু না। তো আমাদের এই দেশের যে কনস্টিটিউশন আছে, এই দেশের যে নিয়মকানুন আছে, এই দেশের যে কালচার আছে, সবাই সবার সাথে সামঞ্জস্য করে আমাদের ওয়ে ক্রিয়েট করতে হবে আমাদের জন্য যেটা ফেভার হয়। আর যেহেতু আমরা মুসলিম কমিউনিটি এবং মুসলিম কাউন্সিল মেজরিটি আছে আমাদের, এগুলাতে অফকোর্স আমরা সাপোর্টিভ এবং আমরা কাজ করতে হবে, কিন্তু we have to do it in way that make sure somebody else don't feel that they are getting negligence.
Council member Abu Ahmed Musa বলেন, হ্যামট্রামিক সিটিতে প্যালেস্টাইন এভিনিউ নামকরণ করায় এখানকার বাসিন্দারা কোনো রকম লাভবান হয়নি।
Palestine, as a worldwide known, they are suffering, they are fighting for their freedom, for the independence, for the freedom last almost 65 years. এখানে আমাদের প্যালেস্টাইন অ্যাভিনিউ নাম দিয়ে যে এদেরকে আন্তর্জাতিকভাবে নামকরণ করা হবে এরকম কোনো ইস্যু ছিল না। আপনার এটা দিয়ে আমাদের সিটি হ্যামট্রামিক কোনো ধরনের বেনিফিটেড হয়নি।
বাড়ির আঙিনায় পশু কোরবানি, এলজিবিটিকিউ পতাকা উত্তোলনের বিরুদ্ধে প্রস্তাব পাশ এবং রাস্তার নাম প্যালেস্টাইন এভিনিউ সহ বিভিন্ন বিষয়ে বারবারই হ্যামট্রামিক সিটি এই দেশের মূলধারার গণমাধ্যমে আলোচিত হয়েছে। এতে হ্যামট্রামিক সিটি উন্নয়ন বরাদ্দে কোনো ধরনের বৈষম্যের শিকার হচ্ছে কিনা জানতে চাইলে কাউন্সিল মেম্বার আবু আহমেদ মুসা বলেন, ফেডারেল সরকারের $10 মিলিয়ন বরাদ্দ এখনও আটকে আছে। এতে সিটির রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে।
এলজিবিটি কিউ দিয়ে আমাদের অনেক news হয়েছে এখানে, সিএনএন অনেক কিছু হয়েছে, কিন্তু আমি লাস্ট পর্যন্ত যে জিনিসটা বলতে যাচ্ছি, অনেক জিনিস আমরা বিহাইন্ড the scene দেখি না। আমাদেরও কিছু ফান্ড আসে বিভিন্ন জায়গা থেকে, স্টেট থেকে আসে, ফেডারেল থেকে আসে, ডিরেক্টলি এই জন্য না, কিন্তু আমাদের কিছু ফান্ড বাধাগ্রস্ত হয়েছে।
GM Shihab, TBN24 news desk.
And then become minister, then this whole street need to be changed. It's a whole lot of work.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।